স্বাগতম বন্ধুরা, আমি RJ Tina। আপনার কানে তুলে ধরছি ইতিহাসের অজানা, আশ্চর্য আর গা ছমছমে কাহিনী। আজ বলব এক রহস্যময় বিস্ফোরণের কথা, যা ঘটেছিল পৃথিবীর সবচেয়ে নির্জন স্থানে, সাইবেরিয়ার তুন্দ্রা অঞ্চলে। এই ঘটনা এতটাই ভয়ঙ্কর ছিল, যার অভিঘাত ১,০০০ কিলোমিটার দূর থেকেও অনুভূত হয়েছিল। তবু না ছিল ক্রেটার, না পাওয়া গিয়েছে কোনো আগ্নেয়গিরির চিহ্ন। ঘটনাটি ছিল তুঙ্গুস্কা বিস্ফোরণ। তারিখ ৩০ জুন ১৯০৮। চলো এবার সেই দিনটির সকালবেলা যাই। রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের একটি জায়গা, পোদকামেন্নায়া তুঙ্গুস্কা নদীর পাশের জঙ্গল। সকাল ৭টা ১৭। লোকজন হঠাৎ করে দেখতে পায় আকাশে জ্বলন্ত আগুনের গোলা ছুটে আসছে। এরপর এক ভয়ঙ্কর বিস্ফোরণ। আকাশ কাঁপিয়ে, মাটি দুলিয়ে, শব্দ ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। কয়েক সেকেন্ডের মধ্যেই বিস্ফোরণের তরঙ্গে ৮০ মিলিয়নেরও বেশি গাছ উপড়ে পড়ে যায়। প্রায় ২,০০০ স্কোয়ার কিলোমিটার এলাকা লণ্ডভণ্ড হয়ে যায়। লোকজন ভেবেছিল এটা বুঝি পৃথিবীর শেষ দিন। এই বিস্ফোরণের শক্তি ছিল প্রায় ১৫ মেগাটন, মানে হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার থেকেও প্রায় ১,০০০ গুণ বেশি। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এই বিশাল ধ্বংসযজ্ঞের মধ্যবিন্দুতে কোনো ক্রেটার ছিল না। কোথাও নেই ধাতব টুকরো, পাথরের স্তূপ। ঠিক যেন কিছু একটা আকাশেই বিস্ফোরিত হয়ে গেছে। বিজ্ঞানীরা হতবাক হয়ে যান। প্রথমে কেউ কেউ ভেবেছিল এটা বুঝি একটি উল্কাপিণ্ড যা বায়ুমণ্ডলে ঢুকে বিস্ফোরিত হয়েছিল। আবার কারো কারো মতে এটা ছিল কমেট, যার বেশিরভাগই ছিল বরফ আর গ্যাসে গঠিত। সেই কারণে বিস্ফোরণের পর ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। কিন্তু এখানেই আসে রহস্য। কেন বিস্ফোরণের কেন্দ্রবিন্দুতে একটি গাছও দাঁড়িয়ে রইল সোজা, আর চারদিকে সব গাছ পড়ল চ্যাপ্টা হয়ে? এটা কি কোনো প্রাকৃতিক ঘটনা, নাকি কিছু অপ্রাকৃতিক? কিছু গবেষক বলেন এটা হয়তো এলিয়েন মহাকাশযান ছিল, যা দুর্ঘটনাবশত বিস্ফোরিত হয়। তাদের মতে এত নিখুঁত বৃত্তে গাছের ধ্বংস হওয়া প্রাকৃতিক কিছু নয়। আবার রাশিয়ান লেখক আলেকজান্ডার কাজানচেভ তো বলেন, এটা ছিল পর্যবেক্ষণ মিশনে আসা ইউএফও, এটা পৃথিবীর কোনো মিসাইল এড়াতে গিয়ে নিজেই বিস্ফোরিত হয়। ভাবতে পারেন, আবার কেউ কেউ মনে করেন এটা ছিল টেসলার গোপন অস্ত্র পরীক্ষা। হ্যাঁ, সেই বিজ্ঞানী নিকোলা টেসলাইনি নিউ ইয়র্ক থেকে ডেথ রে চালিয়ে সাইবেরিয়ায় এমন ধ্বংস ঘটান। যদিও এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। তুঙ্গুস্কা বিস্ফোরণের বিষয়ে সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল, ঘটনার ১৯ বছর পর, অর্থাৎ ১৯২৭ সালে প্রথম বিজ্ঞানী সেখানে গিয়ে তদন্ত শুরু করেন। ১৯ বছর ধরে সেই স্থান ছিল পরিত্যক্ত। তখনও গাছগুলো উল্টে পড়েছিল, জলাশয় শুকিয়ে গিয়েছিল, প্রাণীকুল হারিয়ে গিয়েছিল।
আজ পর্যন্ত এই ঘটনার কোনো এক নিশ্চিত ব্যাখ্যা নেই। কেউ বলেন উল্কা, কেউ বলেন এলিয়েন, আবার কেউ বলেন মহাবিশ্ব কোনো গোপন বার্তা পাঠিয়েছে। তবে একটা জিনিস সবাই মেনে নিয়েছে, এটাই ছিল আধুনিক যুগের সবচেয়ে বড় অজানা বিস্ফোরণ। বন্ধুরা, প্রকৃতি মাঝে মাঝে এমন কিছু করে বসে মানুষ শত বছরেও বুঝে উঠতে পারে না। তুঙ্গুস্কা বিস্ফোরণ আমাদের মনে করিয়ে দেয় এই মহাবিশ্বে আমরা কতটা ছোট আর কতটা অজানা। আমি ছিলাম RJ Tina, আর এই ছিল ইতিহাসের আকাশে আগুন লাগা এক আশ্চর্য গল্প। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে জানান আপনি কি মনে করেন এই বিস্ফোরণ আসলেই কিসের ছিল। আবার দেখা হবে নতুন এক গল্পে, নতুন এক ইতিহাসে। ভালো থাকুন, রহস্যের সঙ্গেই থাকুন।